হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি আপনারা এই আষাঢ় মাসে কোন কোন শসার বীজগুলি চাষ করে অধিক পরিমাণে ইনকাম শুরু করবেন সেটা নিয়ে আলোচনা করব। অনেক চাষি বন্ধু অনেক রকম শসার বীজ ক্রয় করে তারা কিন্তু ঠকছে। গাছগুলি দুই পাতা চার পাতা হচ্ছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, কারোর পাতা হলুদ হচ্ছে, কারোর শসা গাছ বানে উঠেছে, গাছের ডোক ছুটছে না, এরকম নানান সমস্যা হচ্ছে। এটা বীজজনিত সমস্যা, জাতজনিত সমস্যা এবং সেই সঙ্গে সঙ্গে পোকার আক্রমণের ফলেও কিন্তু এই সমস্যা হচ্ছে। তবে কিন্তু সঠিক জাত, সঠিক বীজটা যদি আমরা চাষ করতে পারি তাহলে এখান থেকে বেশি পরিমাণে আমরা কিন্তু প্রফিট পাবো। তাই চলো বন্ধুরা, এই টাইমে আমাদের কোন কোন বীজগুলি চাষ করা উপযোগী সেটা নিয়ে চলো পুরোপুরি জেনে আসি। বন্ধু, এই টাইমে সর্ষে চাষ করতে হলে আমাদের কিন্তু সঠিক জমি একেবারে চুজ করতে হবে। আগে কিন্তু জমিটা চুজ করবেন, উঁচু জমি ছাড়া কেউ চাষ করবেন না। বিশেষ করে আমি কি বললাম, উঁচু জমি, উঁচু জমি ছাড়া যদি আপনি শসা চাষ করেন তাহলে আপনার কিন্তু ফার্স্টেই যে সমস্যা হবে, গাছের গোড়ায় জল বেঁধে গাছ কিন্তু মারা যাবে, ঠিক আছে? তো উঁচু জমি বা ডাঙ্গা জমিগুলিতে চাষ করবেন। প্রথমে যে বীজটা রয়েছে বন্ধু, আমি অবশ্যই দেখাবো। আমি একটু স্ক্রিন রেকর্ডটা অন করে দিই, তাহলে তোমরা একেবারে সরাসরি আমার ডিসপ্লেতে দেখতে পাবে, ডিসপ্লের এক পাশে দেখতে পারবে, ঠিক আছে? চলো, প্রথমে আমাদের যে বীজটা রয়েছে সেটা হলো বন্ধু হাই ইয়ারলি দেখতে পাচ্ছ বীজ জগর, এটা রয়েছে বিচি তারা, ঠিক আছে? এই বীজটা অফুরন্ত শস্য দেয়, অফুরন্ত। 30 থেকে 32 দিনে শস্যটা ধরন আসে। যারা কিন্তু করলা চাষ করতে চান শসার ভিতরে বা অন্য ফসল চাষ করতে চান, তারা শসাটা আগে চাষ করে নিন, নিয়ে অন্য ফসল যেটা সাথী ফসল হিসেবে দেবেন সেটা চাষ করতে পারেন। কারণ 30-32 দিনে ধরন চলে আসবে এবং আর কিন্তু 30 দিন হয়ে গাছ কিন্তু মারা যাবে, বুঝতে পেরেছেন? তাই আপনাদের বলবো আপনারা কিন্তু এটা চাষ করতে পারেন। এক নাম্বার রয়েছে খুব ভালো ব্র্যান্ডেড বীজ, ঠিক আছে, একেবারে ভালো ব্র্যান্ডেড বীজ। দুই নম্বরে রয়েছে লোকনাথ সিডের। লোকনাথ জানো বহু দিনের পুরনো কিন্তু একটা কোম্পানি লোকনাথ সিড। হ্যাঁ বন্ধু, এই লোকনাথ সিডের যদি আমরা 7 স্টার এটা যদি চাষ করতে পারি বন্ধু, আমি ফার্স্টে কিন্তু 30 থেকে 32 দিনেরটা কিন্তু আমি নাম বলে দিচ্ছি, কারণ যারা সাথী ফসল হিসাবে করলা অর্থাৎ উচ্ছের মধ্যে আর শসার মধ্যে উচ্ছে চাষ করতে চায়, শসা হয়ে যাবে তারপর উচ্ছে দেবো, বা শসার মধ্যে পটল চাষ করতে চাই, শসাটা বাজারে বিক্রি করে নিয়ে পটল করবো, কারণ শসার মার্কেট প্রচুর দাম, আগুন, একেবারে মার্কেট ভ্যালু একেবারে আগুন, প্রচুর দাম। পাইকারি রেটে 60 থেকে 70 টাকা বিক্রি হচ্ছে, কখনো কখনো কিন্তু পাইকারি রেটে প্রচুর দাম বেড়ে যাচ্ছে, 50 টাকা নিচে শসা নামছে না, ক্যাট শসা তাই 20 টাকা বাজারে বিক্রি হচ্ছে, বুঝতে পেরেছো? শসার প্রচুর দাম রয়েছে। তাই দর্শক বন্ধুদের বলবো অবশ্যই আমরা যে কথা বলছিলাম যে ফার্স্টে আমরা নাম 30 থেকে 32 দিনের শসাগুলোর নাম কিন্তু জানিয়ে দিচ্ছি, তার পরবর্তী কিন্তু অন্য শসার নাম আমি জানাবো। লোকনাথ সিড, এর হচ্ছে 7 স্টার কিউকাম্বার, এটাও 30 থেকে 35 দিনের ভিতরে ধরন আসবে এবং এই গাছগুলিতে এটা কিন্তু মাটিতে এবং মাচায় দুটোই হবে। আর এর গাছগুলিতে শসার সাইজটা হবে ঠিক এইরকম সাইজ, আর অনেকটা সাদাটে সাদাটে, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো। এ বাজারে প্রচুর হারে চাহিদা রয়েছে, তাই লোকনাথ সিডের এই বীজটা তোমরা চাষ করতে পারো। এবার চলে আসি বন্ধু, অন্যতম বীজ রয়েছে কৃষক বন্ধু। হ্যাঁ বন্ধু, কৃষক বন্ধুর বীজ, যা কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে আসে। এই কৃষক বন্ধুর যদি আমরা 7 স্টার এটা যদি চাষ করতে পারি, লোকনাথের থেকেও ভালো হবে। আমি বলছি লোকনাথের থেকেও ভালো হবে। যারা করলা চাষ করতে চান তারা 30 থেকে 32 দিনে এই 7 স্টার এই শসাটা চাষ করতে পারেন। 30 থেকে 32 দিনে ধরন দেবে এবং তার পরবর্তী অন্য ফসল চাষ করবেন। তাই আমি রিকমেন্ড করবো কেবি 7 স্টার 32 দিনে ধরন, গাছগুলিতে প্রচুর পরিমাণে শসা ধরে। দেশি শসা বাজারিক চাহিদা প্রচুর রয়েছে। এগুলো কিন্তু 32 দিনের কথা বলছে, 7 স্টার দিয়ে যেগুলো হয় সব কিন্তু 32 দিনের শসা। আপনি যদি দীর্ঘস্থায়ী শসা চাষ করতে চান, এটা 32 দিনে ধরন আসবে আর 32 দিন হবে। আপনি যদি 35 থেকে 40 দিনে যেটা ধরন, 35 দিনে যে যাত্রা নিয়ে যেতে চান সেটা কিন্তু আরও কিন্তু বেশি হবে, আরও কিন্তু যে 35 দিনে ধরন আসবে আরও কিন্তু 50 দিন হবে, ঠিক আছে। কিন্তু এই শসাটা একটু অল্প দিনে হয়ে শেষ হয়ে যায়, ঠিক আছে। এবার চলে আসি বন্ধু নেক্সট, পরের প্রশ্ন রয়েছে দেবগিরি সিডের 7 স্টার। দেবগিরি তোমরা জানো বহু পুরনো কোম্পানি, দেবগিরি কিন্তু একটা বহু পুরনো কোম্পানি। এই বহু পুরনো কোম্পানি রয়েছে দেবগিরি সিড। এই দেবগিরি সিডে রয়েছে 7 স্টার। এই 7 স্টার শসা যদি তোমরা চাষ করতে পারো দেবগিরি 1511, ঠিক আছে। এই শসাটা যদি বর্তমানে চাষ করা যায় তাহলে এখান থেকেও প্রচুর হারে কিন্তু ইনকাম করা যাবে। 32 ডেজে কিন্তু শসা গাছগুলিতে একেবারে ফুলভাবে আসা শুরু হবে। আপনি কিন্তু 30-32 দিনের ভিতরে বাজারে কিন্তু তুলতে পারবেন। তারপরে আরও 30, 35, 40 দিন হয়ে গাছগুলি শেষ হবে। তাই ওর সাথে সাথে এই শসাগুলি চাষ করতে হলে 7 স্টার চাষ করতে হলে সাথী ফসল চাষ করবেন, ঝিঙেও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। ঝিঙে 45 দিনে ধরন আসে, তার আগে এগুলো হয়ে যাবে। এবার চলে আসি বন্ধু তারপরে, এবার চলে আসি বন্ধু, এবার যে বীজগুলোর নাম বলবো সেটা হলো বন্ধু 45 দিনে ধরন। হ্যাঁ বন্ধু, 45 দিনে ধরন আসবে এবং আরও কিন্তু বন্ধু আরও 50 থেকে 60 দিন পর্যন্ত কিন্তু এই শসাটা দীর্ঘস্থায়ী থাকবে। যেমন রয়েছে বন্ধু জাপানিজ একটা সিড, জাপানিজ সিড তোমরা জানো যে জাপানিজ সিড ইন্দ্র জাপান, দেখতে পাচ্ছ ইন্দো জাপান, এই একটা কোম্পানির নাম অ্যাগ্রো সিড রাজমাতা গোল্ড। যারা রাজমাতা শসা চাষ করেছো, সাদা টাইপের হয়ে থাকে, ভালোই লম্বা, বাজারে প্রচুর চাহিদা রয়েছে। যারা চাষ করে থাকো তারা এই শসা ছাড়া অন্য শসার দিকে কিন্তু ঢুকবে না। দেখো শসার জাত হিসেবে আমি সব থেকে বেশি পরিমাণে চুজ করি সেটা হলো কৃষক বন্ধু, ইন্দ্র জাপান, তারপরে তোমার দাসপুর, এগুলো কিন্তু বেশি পরিমাণে আমি কিন্তু চুজ করি। তাই তোমাদের বলবো ইন্দো জাপান অ্যাগ্রোসিড এটাও চাষ করতে পারো, এটা চাষ করলেও কিন্তু প্রচুর হারে ইনকাম করতে পারবো।
এরপরে আসি বন্ধু, এরপরে রয়েছে আমতলার একটা বীজের কথা বলবো, এটা হলো 7 স্টার, ঠিক আছে। আমতলার 7 স্টার দুর্দান্ত 7 স্টার, এটা 30 থেকে 32 দিনে হয়। তবে আমতলার বীজটা এখন বর্তমানে কেমন ভেজাল হয়ে গেছে, এখন বেশি পরিমাণে ভালো হচ্ছে না, তবে আমতলার হাঙ্গামা শসাটা ভালো। এবার চলে আসি বন্ধু ইন্দো জাপানের 10 স্টার। হ্যাঁ বন্ধু, এই 10 স্টার শসাটা কি? 10 স্টারটা কিন্তু 35 দিনে ধরন আসে, 35 দিনে ধরন এসে আরো 35 দিন হবে। যারা স্বল্প মেয়াদি বাড়িতে বা স্বল্প মেয়াদি শসা চাষ করতে চান তারা এগুলো চাষ করবেন। এবার আমরা চলে আসি বন্ধু ইন্দো জাপানের 7 স্টার। হ্যাঁ বন্ধু, ইন্দো জাপান তারাও কিন্তু বার করেছে 7 স্টার, 30 থেকে 32 দিনের শসা, এটাও কিন্তু তোমরা চাষ করতে পারো। এরপরে আমরা রয়েছি বন্ধু কন্টাই সিড। হ্যাঁ বন্ধু, কন্টাই সিড এটা একটা ব্যাপক পরিমাণে ফলন দেয়, ব্যাপক পরিমাণে ব্র্যান্ডেড বীজ বলা চলে, কৃষক বন্ধুর থেকেও ভালো, কৃষক বন্ধুর থেকেও ভালো, সেটা হলো কন্টাই সিড। হ্যাঁ বন্ধু, এই কন্টাই সিডটা কিউকাম্বারটা, এটা কিন্তু একটা এই বীজটা অর্থাৎ বিদেশি বীজ, ঠিক আছে, আমাদের দেশীয় না। এই কন্টাই সিড, এই কিউকাম্বারটা বলছে যে দেখো এখানে লেখা রয়েছে যে বপন ফাল্গুন থেকে ভাদ্র মাসে, ফাল্গুন থেকে ভাদ্র মাসে কিন্তু বপন করা যাবে। এ কিন্তু বলছে ফাল্গুন থেকে ভাদ্র মাসে বপন করতে হবে, এই টাইমের ভিতরে বপন করতে হবে, তবে এখন বপন করা যাবে। এ ফল দেয় 3 মাস, 3 মাস ধরে ফলন দেবে, 45 দিনে ধরন আসবে এবং 3 মাস পর্যন্ত গাছে কিন্তু ফল ফুল থাকবে। হ্যাঁ বন্ধু, 3 মাস পর্যন্ত কিন্তু গাছে ফল ফুল থাকবে, তাই আমাদের কিন্তু ইহা এখনো চাষ করতে হবে, কৃষক বন্ধু থেকে উন্নত চাষ করতে পারো। এবার চলে আসি বন্ধু, এবার কয়েকটা বিদেশি বীজের নাম আমি কিন্তু জানাচ্ছি, বিদেশি বীজ, ঠিক আছে, আমাদের দেশীয় না। যেমন রয়েছে দেখতে পাচ্ছ ইউনিভেস, এটা রয়েছে পার্টি অফ your trading, দেখতে পাচ্ছ লেখা রয়েছে শসা রিসার্চ রকেট স্টার প্ল্যান। এই রকেট শসা 30 থেকে 32 দিনে হয়, এটাও একটা ভালো শসা। এবার চলে আসি বাদকুল্লা, এই বাদকুল্লার বীজ ভালো না, ঠিক আছে, ছবিটা রেখে দিয়েছি। আর রকেট 2 ভালো না, এই বীজটা চাষ করতে হবে না। নেক্সট চলে আসি কন্টায়ের আরেকটা রয়েছে 7 স্টার, এটা কিন্তু এটা ভালো শসার বীজটা, তবে কিন্তু 30 থেকে 32 দিনে ফলন দিয়ে শেষ হয়ে যায়। এবার চলে আসি বাদকুল্লার বীজের নাম বলবো না, কারণ বাদকুল্লা আমি চাষ করতে বলি না চাষিদের। এবার চলে আসি কন্টাই, কন্টাই ইয়ালিট, অর্থাৎ এটা কিন্তু সাদাটা টাইপের শসা হবে, বাজারের চাহিদা প্রচুর রয়েছে। এটা রকেট গোল্ড 38 থেকে 40 দিনে ধরন আছে, এও কিন্তু 2 থেকে 2.5 মাস পুরোপুরিভাবে কিন্তু ফল ফুল দেবে, ঠিক আছে। তাই কিন্তু কন্টাই এটা আমরা চাষ করতে পারি। 3 নম্বরে রয়েছে বন্ধু কন্টাই সিডের আরেকটা রয়েছে রাজলক্ষ্মী। এই রাজলক্ষ্মী শসার বীজ যদি আমরা চাষ করতে পারি 30 থেকে 32 দিনে কিন্তু ধরন আসবে, 32 থেকে 35 ডেজের মধ্যে ধরন আসবে, ইহাও কিন্তু ভালো, ঠিক আছে। এও কিন্তু প্রচুর হারে কিন্তু গাছগুলিতে শসা দেয়। অর্থাৎ যে শসাগুলি আমরা চাষ করেছি 100% পরীক্ষিত, যেগুলো চাষ করে উপকৃত হয়েছে সেই শসার নামগুলো জানাচ্ছি আপনাদের, নতুবা কিন্তু জানাবো না, আলতু ফালতু বীজের নাম বলবো না, যেগুলো শসা চাষ করে হয় না সেগুলোর কথা বলবো না। এবার চলে আসি বন্ধু এই একটা রয়েছে ইউনিভার্স হাঙ্গামা, এই হাঙ্গামা 4042, এটাও ব্যাপক পরিমাণে ব্যাপক ভালো শসা। আমি কিন্তু সব বীজগুলোর নাম বলে দিচ্ছি, যেগুলো যেগুলো ভালো, আপনি হাতের কাছে যেটা পাবেন সেটা নেবেন, ঠিক আছে? হাতের কাছে যেটা পাবেন, কারণ সব জেলায় সব পাওয়া যায় না, এক এক জেলা ভিত্তিক কিন্তু এক এক রকম শসা পাওয়া যায়, এক এক জেলায় কিন্তু এক একটা কোম্পানি পাওয়া যায়। এই ইউনিভার্সে কি বলছে, ইউনিভার্সে রয়েছে যে হাঙ্গামা 4042, সেও 45 দিনে ধরন আসে, গাছগুলি প্রচুর ঝাঁপায়, বানমা মাচা এঁটে যায়, রোগ পোকা ভালো কিন্তু পরিচর্যা করতে হয়। এও কিন্তু 45 দিন থেকে একবারে শসা দিয়ে কিন্তু একেবারে পাক্কা 3 মাস পর্যন্ত শসা হবে। এবার চলে আসি বন্ধু, এবার আর এখানে শসার বীজ আমি চুজ করিনি, যেগুলো আমি চুজ করেছি সেগুলো তথ্য তোমাদের মাঝে কিন্তু শেয়ার করে দিলাম। আর এই শসার বীজগুলি চাষ করে কে কে উপকৃত হয়েছে, কে কে উপকৃত হয়েছে কমেন্টে অবশ্যই কমেন্ট করবে। আর অবশ্যই যদি শসার বীজ কারোর প্রয়োজন থাকে, আমাদের ওপরে দেওয়া ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আপনার যে বীজটা প্রয়োজন, কৃষক বন্ধু নেবেন না হাঙ্গামা 4042 নেবেন না আপনি কন্টাই সিড নেবেন, যেটা নেবেন আমাকে বলবেন, আমি আপনার জন্য মাত্র 10 টাকা বীজের লাভ রেখে আমি কিন্তু বীজ পার্সেল করে পাঠিয়ে দেবো। আর যারা কিন্তু অনলাইনে টাকা আমাকে দিতে পারবেন না, তারা কিন্তু মেসেজ করবেন না, হোয়াটসঅ্যাপে অনলি ফর হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। যারা গুগল পে, ফোনপে, পেটিএম আমাকে টাকা দিতে পারবেন তারাই কিন্তু মেসেজ করবেন, নতুবা মেসেজ করবেন না, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল করিনি। কারণ আমরা 10 টাকা লাভ রেখে চাষিদের বীজ ছাড়ি, আর আপনারা আগে টাকা দিয়ে দেবেন, আপনাদের টাকায় বীজটা ক্রয় করে তারপরে পার্সেল করে দিয়ে দেবো, সেই জন্য আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করতে পারি না, ঠিক আছে? তাই কিন্তু ভালো কয়েকটা উল্লেখযোগ্য বীজের নাম আমি কিন্তু জানিয়ে দিলাম। তাই দর্শক বন্ধু, তোমরা এই বীজগুলো চাষ করো, চাষ করে অধিক পরিমাণে ইনকাম শুরু করো। তাই বর্তমানে কোন শসার বীজ চাষ করে অধিক পরিমাণে ইনকাম করবে সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো করে লাইক করবে, আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছো আপনার জেলার নামটা কমেন্টে কমেন্ট করে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।